দুনিয়ার সব থেকে সহজ দুধ সারস পিঠার খুব সহজ একটি রেসিপি আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো। এই পিঠাটি বানাতে যতটা সহজ, খেতে কিন্তু অনেক মজার। তো চলুন কিভাবে তৈরি করেছি সেটা দেখে নিই। এই দুধ সারস পিঠা তৈরি করার জন্য এক কাপ সুজি নিয়ে নিচ্ছি। তারপরে হচ্ছে দিয়ে দিচ্ছি আমি ওয়ান থার্ড কাপ চিনি, ওয়ান ফোর্থ কাপ ময়দা। তারপরে হচ্ছে এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ বেকিং পাউডার। এখন এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ গুঁড়া দুধ, আর দিয়ে দিচ্ছি একটা ডিম। এখন এখানে আমি পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। চাইলে কিন্তু এখানে আপনারা লিকুইড দুধ দিয়েও এই ব্যাটারটি তৈরি করে নিতে পারবেন। অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে, একবারে বেশি পানি দিতে যাবেন না। ডিমের সাইজ অনুযায়ী কিন্তু পানির পরিমাণটা কম বেশি লাগতে পারে। তো আমার এখানে মোটমাট এক কাপ পানি লেগেছে, আপনাদের কিন্তু কম বেশি লাগতে পারে। এখন এটাকে ঢেকে আমি পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। পনেরো মিনিট পরে এটা কিন্তু একদম সেট হয়ে গিয়েছে, মানে আরও অনেকখানি ঘন হয়ে গিয়েছে। এখন আবার খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। তারপরে যে বাটিতে আমরা এই পিঠাটি তৈরি করব, মানে সেট করব, সেই বাটিতে একটু তেল ব্রাশ করে দেব। তো এই যে একটু তেল ব্রাশ করে দিচ্ছি। এখন এই বাটিতে আমি কাপে করে এভাবে করে একটু একটু করে সবগুলো বাটিতে দিয়ে দিচ্ছি। আর আগে থেকেই কিন্তু চুলোর উপরে আমি একটি কড়াই বসিয়ে পানি দিয়ে একটি স্ট্যান্ড বসিয়ে দিয়েছি গরম হতে। এখন এই যে একটু ট্যাপ করে নিচ্ছি, দিয়ে একটা প্লেটের উপরে আমি নিয়ে নিচ্ছি। তো এখন আমি চুলার উপরে বসিয়ে দেবো এগুলা। তো এই যে দেখতেই পাচ্ছেন পানিটা গরম হয়ে গিয়েছে। এখন এটা বসিয়ে দিচ্ছি, দিয়ে দশ মিনিট মতো ভাপ দিয়ে নিলেই কিন্তু এটা রেডি হয়ে যাবে। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। দশ মিনিট পরে ফিরে আসলাম। দশ থেকে পনেরো মিনিটের ভিতরে কিন্তু এটা হয়ে যায়। এখন একটু ঠান্ডা করে আমি হচ্ছে এই যে ছুরি দিয়ে এটাকে বের করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে হয়ে গিয়েছে। তো এভাবে আমি সবগুলোই বের করে নিয়েছি। এখন আমি চুলার পরে একটি কড়াইয়ে এক লিটার দুধ জাল করে ঘন করে নিয়েছি। এখন এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর হচ্ছে এখানে আমি দুইটা এলাচ দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এখন এখানে দুই টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। গুঁড়া দুধটা চাইলে আরও বেশিও দিতে পারবেন। তো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এখন এই দুধটাকে আরও বেশ কিছুক্ষণ জাল করে ঘন করে নিয়েছি। এই পর্যায়ে এখানে আমি খেজুরের পাতলা গুড়টা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু চিনি দিয়েও তৈরি করে নিতে পারবেন, সেটা হচ্ছে চিনিটা ক্যারামেল করে নিতে পারবেন। তো খেজুরের গুড় দিলে এর টেস্টটা আরও বেড়ে যায়, সেজন্য এখানে আমি খেজুরের গুড় দিয়ে দিয়েছি। তারপরে হচ্ছে সেই পিঠাগুলো দিয়ে দিচ্ছি। আর চুলাটা কিন্তু এই পর্যায়ে একদম আমি লোতে করে রেখেছি। তো এই যে সবগুলো পিঠা দিয়ে আমি হচ্ছে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি আধা ঘন্টার জন্য রেখে দেবো। তারপরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আধা ঘন্টা পরে আমি আবার একটু ভালো করে মিশিয়ে নিলাম, তারপরে প্লেটে উঠিয়ে নিচ্ছি। তো এই যে আমি প্লেটে উঠিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন পিঠাগুলো দেখতে কতটা সুন্দর লাগছে, আর খেতেও কিন্তু অনেক মজার। উপর দিয়ে একটু বাদাম কুচি দিয়ে দিচ্ছি, এতে করে দেখতে সুন্দর লাগবে, খেতেও কিন্তু অনেক মজার হবে। তো আশা করি আজকের এই সহজ দুধ সারস পিঠার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না, আর ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডের সাথে অবশ্যই শেয়ার করবেন।